আমার চাচা শ্বশুরের পাঁচ সাতটা বুলান। কি রে মানুষ, এই মানুষ তো আমার দরকার। আরে কোন মানুষে কোন কোন কই, কোন মানুষ কই কই কোন মানুষ কই, কি খুলবার গেছেন রে কই, আমি খুলে কইতেছি। ও এইভাবে করো না গো।
ওই বাচ্চাটা তুমি তোমার বউয়ের কাছে চাইতে।
সবুজ, এই তো অনেকদিন ধরে আহি না, না একটু তোর কাজ হসাল আইলাম, বাতাস আছে, তাহলে একটু গাছটিও দেখে যাই।
হ্যাঁ ভাই,
অনেকদিন ধরে গাছ কেটে থেকে গেছি, গাছটি কি বন হইলো।
চলেন যাই, হাওয়া খাইতে খাইতে ঘুরে হাওয়া হয়ে আমরা গাছ দেখা হইলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকদিন ধরে দেখিও না গাছটির অবস্থা দেখো।
আচ্ছা।
বিয়া কত করে এলাইছি, বছর তিনটা হয়ে গেল গা। কি করি, পুলানের তো একটা দরকার। শ্বশুর বাড়ি গেছিলাম, শাশুড়ি আম্মা কইলো পুলানের কথা, এই পুলান পাই কোন, সংসার করতে তো পুলানের দরকার, এই পুলান পাই কোন। চিন্তায় তো মাথা ধরে গেল, এই পুলান পাই কোন এখন। আমার চাচা শ্বশুরের পাঁচ সাতটা পুলান, ওন থেকে আমি দুইটা চাইলাম। ও মা, আমার ঠাস করে একটা চোর মারলো। পুলান তো দুই বস্তুর স্থান, আমার আর ঠাস করে একটা চোর খাইলাম। এর বাড়ির চাচার নয় সাতটা পুলাহান, ওন থেকে আমি দুইটা চাইলাম, অন্য মায়ের খাইলাম। সংসার করবা গেলে পুলাহানের দরকার, যিনি যে উনি পুলাহানের কথা কয়, এই মানুষ পাই কই? চিন্তায় তো মাথা ধরে গেল গা, এই মানুষটা পাই কই?
সবুজ, গাছ তো যেগুলাই একবারে মাথা পর্যন্ত কাটছি গাছ, ওই দেখা যায় মাথা এক দেখছো ওই পর্যন্ত যেগুলাই গাছ, কয়েকদিন আগে গেছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আপনার তো গাছ সামনের এই কয়টা মানুষ হয়ে গেছে গা,
এটা মধ্যে আলো বাতাস একটু বেশি লাগে তো, আর গাছের যত্ন তো একটু কম করি, মনে করো আমি আসতে পারি না তো।
আপনার এই কয়টাই গাছই মানুষ হয়েছে।
এই কারণে।
কি রে মানুষ, এই মানুষ তো আমার দরকার। আরে কোন মানুষে কোন কোন কই, কোন মানুষ কই কই কোন মানুষ কই, কোন মানুষ কো
কিরে ভাই, ওইটা কেরা?
ওই ও ওই খুঁজতেছে কিছু, তাই না?
এ পাগল হয়েছে নাকি?
ভাই, মানুষ কই?
এই কে মানুষ, এই যে
মানুষ আছে,
ভাই, এটার মনে হয় মাথার সমস্যা আছে।
আমার আমার মানুষের দরকার।
একটু একটু ই আছে মানুষের দরকার, এনে মানুষ পাবো কই?
নাকি মানুষ হয়ে গেছে গা।
এনে মানুষ পাবো
বললেন তো মানুষ বড় হয়ে গেছে গা।
দের বেটা, এটা কি এই গাছ কি মানুষ হয় কোনোদিন?
আর না গেলে মানুষ হয়েছে,
হ্যাঁ বেটা যাও
এ আমার মানুষ দিন
আরে
না, দেখা অবস্থা সবুজ।
মানুষ হয়ে গেছে গা।
আরে দূর পাগলা, এগুলা গাছ কোনোদিন কি মানুষ হয়? এই গাছগুলো হইছে বড় হইছে, মোটা হইছে, এই কারণে আমি বলছি যে সামনের গুলাই তো গাছ ভালো মানুষ হইছে, তুমি তো তোমার মাথায় সমস্যা।
ভাই আমি অত কিছু বুঝি না, আমার মানুষের দরকার, আমার সংসার করে খানাবো। আরে যে ভাই হোক, আমার গাছ মানুষ, আমার মানুষটা জানাবো কি ভাই দিবেন এটা আমি জানি না।
করিম ভাই, পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের আমদানি।
হ্যাঁ,
এর আমি বুঝাহাম না, আমনে বুঝাই।
এই লোকটা কি বলে তোমার?
দেখুন কি কয়।
এই বাবু কোথায়, এইদিকে আও। আচ্ছা কি সমস্যা তোমার? তুমি আমার সাথে কি কি করতেছো নাকি মজা করতেছো? কি সমস্যা তোমার কও তো দেখি, খুলে কও।
ভাই আমি খুলছি, আমি আন্নারে কইতেছি। হ্যাঁ
হম, আমি তো বুঝতে পারছি এখন তোমার অবস্থাটা। তোমাকে তো আমি গেঞ্জি খুলতে বলি নাই, তোমার সমস্যাটা কি তাই বলতে বলছি আমি তোমার।
আন্না না আমার খুইলা বাবা নিয়ে কইলেন,
তোমার তো আর গেঞ্জি খুলতে বলি নাই রে বাবা।
মানে কি খুলবার কইছেন রে কইন, আমি খুইলা কইতেছি।
এই বেটা, আচ্ছা তুমি আগে এই করো, গেঞ্জিটা পরো তো।
গেঞ্জি পরমু
হ্যাঁ গেঞ্জি পরো, তারপরে তোমার সমস্যাটা কি শুনতেছি। চলো একটু বসি যাই আমরা সাইডে।
বৈশা তোমার সমস্ত কথা শুনি, দেখি তোমার কি কারণ।
নেন পড়ছি পড়ছি
আচ্ছা
গেঞ্জিটা উঠতে হইলো গো।
বোর গেঞ্জি না পরবার নিয়ে কইলেন।
আচ্ছা সমস্যা নেই, আসো এই আমরা এখানে একটু বসে কথা বলি। আজকে বসো তুমি, বসো বসো, সবুজ ওইদিকে বসো, বসো, আমরা কথা বলি কি সমস্যা আছে কথা খুলি।
ওই সাইডে বসুন। হ্যাঁ বসেন, বৈশা শুনি ওর মনের দুঃখ।
ভাতিজা, মন তো অনেক খারাপ দেখতেছি তোমার মনে হইতেছে আসলে।
কই
বুঝতে পারি না গো আমি,
কসে দেখি তোমার এত মানুষ দরকার কি এর লিগা?
কি সমস্যা কি তোমার?
কি কমু দুঃখের কথা ভাই, তিন বছর ধরে বিয়া করছি, শাশুড়ি পুলানের কথা কয়, চাচারাও পুলানের কথা কয়, এই পুলান পাই কোন সংসার করবা গেলে তো পুলানের দরকার।
তারপরে
তারপরে কও শুনি।
ওন থেকে দুইটা চাইলাম আমি, আমার ঠাস করে গেলাম সর মারল।
ইস,
আহারে, এই কামটা ঠিক করে নাই,
মানে তোমার চাচা শ্বশুরের নয় দশটা পোলাপান, ওইখান থেকে তুমি চাইছিলে
হুম হুম আমি মাত্র দুইটা বুলাহান চাইছি, কইছি চাচা আমার দুইটা বুলাহান দে না সংসার করে খাই গিয়া।
পোলা,
আমার ঠাস করে গেলাম সর মারলো।
ইস, তোমার তো ভালো কাজ করছে, তোমার এই কথাটা তো ঠিক হয় নাই, বুঝতে বুঝতে পারো নাই।
আমি দুইটা বুলাহান চাইছি, আমার এটা কথা কয় কি ভুল হয়েছে আপনি কোন, আমার দুইটা সর মারছে।
না না ঠিক, না না ঠিক আছে ঠিক আছে। আচ্ছা তারপরে কি করছো তো বলো তো দেখি।
তারপরে আমি আরেকজনের কাছে চাইছি, এবং আমার মারলো। এভাবে আমার পাঁচ ছয় জন আমার সেটা জানো না,
ইস ইস, তোমার ঠিক করে নাই কিন্তু বাচ্চা ভাতিজা তুমি তো কাজটা ভালো করছো, বুঝতে পারছি আমরা।
কামটা ঠিক করে নাই না দেখে তো মনে হয়
আমার এনে কোনো ভুল আছে?
না না ভুল নাই, কিন্তু আমরা বলি এখন তুমি শোনো, মন দিয়ে শোনো কথাটা, বুঝছো?
হ্যাঁ কোন
সবুজ একটু বুঝাই দাও রে।
বাচ্চা কাচ্চা চাইলে পরে চাচা শ্বশুর, তারপরে খালা শাশুড়ি, ফুবু শাশুড়ি, নানা, এগুলার কাছে কোনোদিন বাচ্চা চাওয়া লাগে না পাগল।
হ্যাঁ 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 হুম
এই জন্য তো মারবি না খাইছ তুই।
নাহলে তো মার খাইতে না।
আমি তো ভাবছি যে চাচা শ্বশুর হয়ে গেছে তুমি না পোলাহান, আমার দুইটা দিলে কিছুই হবো না, এমনি গাই যাইছি।
তুমি বাজলে তৈব না রে, তুমি বাজলে তৈব না।
তুমি বিয়ে করছো না আগে?
ও আমি বিয়ে করছি তিন বছর হয়ে গেছে।
ওই বাচ্চাটা তুমি তোমার বউয়ের কাছে চাইতে, তাহলে শোনা তোমার বউ তোমারে দিব বাচ্চা, তোমারে কি ওই শাশুড়ি বাচ্চা দিব? তোমার ওই চাচি শাশুড়ি বাচ্চা দিব? বাচ্চা দিলে দিব তোমার বউয়ে। তাহলে শোনো, আমি বুদ্ধি দিয়া দেই, মানুষ আবো তোমার কাছে, কি কি করে লাগবো আমি শিখাই দেই। এম বিয়া হ, কানে কানে কই।
মানে কোন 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 ও এইভাবে করো না গো, এইভাবে করো না গো। এই বুদ্ধিটা যদি আমার আগে মানুষে দিত তাহলে আমার এত না সরকার লাগতো না গো। আর নাই এতদিন কোন আসছিলেন ভাই?
বুদ্ধি যেটি দিছি আজকে বাদ যাও, বাদ যাইয়া।
তাহলে আপনারা থাকবেন না, আমি সাত দিন পরে মিষ্টি নিয়ে গেছি। আমার।